আরামবাগ যে শহরের রাজনৈতিক গুরুত্ব বলার অপেক্ষা রাখে না। প্রশাসনিক দিক থেকে গ্রিন সিটি হিসেবে স্বীকৃতি পেলেও বাস্তবের আরামবাগ যেন কাগজে আঁকা এক দুরাশার মানচিত্র। বাসস্ট্যান্ড থেকে কালীপুর ব্রিজ, শহরের অভ্যন্তরীণ রাস্তাঘাট, জল নিকাশি ব্যবস্থা, যেখানে চোখ যায় সেখানেই দীর্ঘদিনের অব্যবস্থা। আজ পল্লীশ্রী মোড়ে সামান্য কিছু রাস্তা মেরামতের কাজ শুরু হতেই মানুষজন জড়ো হলেন। তবে স্বস্তির হাসি নয়, চোখে মুখে স্পষ্ট হতাশা, কটাক্ষ আর দীর্ঘদিনের ক্ষোভ। এক পথচারীর তীক্ষ্ণ মন্তব্য, পাঁচ বছর চুপচাপ গর্তে রাখো, ভোট আসলেই একটু পিচ পড়াও, এই হলো আমাদের উন্নয়ন। এক টোটো চালক বলেন, দিনরাতেই রাস্তায় চলি, কোমরে ব্যথা নিয়ে বাড়ি ফিরি, এতদিন পর রাস্তার গায়ে হাত পড়েছে দেখে বিশ্বাসই হচ্ছে না। এক লরি চালকের প্রশ্ন, এভাবে কাজ করাচ্ছে না করা ভালো, কারণ সপ্তাহখানেকের মধ্যে আবার পুরনো অবস্থায় ফিরে যাবে এই রাস্তা। আরামবাগবাসীর অভিযোগ, উন্নয়ন কথাটা যখন এখন শুধুই কাগজে কলমে, ব্যানারে আর সভায় বক্তৃতায়। বাস্তবে নর্দমা উপচে পড়ে রাস্তায় হাঁটতে গেলে দুর্ঘটনার আশঙ্কা লেগেই থাকে। বর্ষার দিনে জল দাঁড়িয়ে যায়, ছোটখাটো বৃষ্টিতে শহর রূপ নেয় এক জলমগ্ন জনপদে। আর এই চিত্রটাই ঘুরে ফিরে বছর বছর ফিরে আসে। Khabor Arambagh দীর্ঘদিন ধরে এইসব সমস্যাগুলো তুলে ধরেছে। আজকের এই সামান্য কাজ হয়তো শুরু, কিন্তু এই শহরের প্রতিটা গর্ত, প্রতিটা বঞ্চনা যেন বলে ওঠে, আমাদের যেন সবাই ভুলে গেছে।
মেরামতের কাজটা চলছে একটু যদি বলেন।
মাকাই মালের কাজ হচ্ছে।
মাকাই মালের কাজ হচ্ছে। এই মালটা কতদিন টিকবে বলে মনে হয়?
দু তিন মাস।
দু তিন মাস, তারপরে হয়তো আবার মেরামতের
নতুন করে কাজ, হ্যাঁ, পুজো কাটলে নতুন করে কাজ করে।
পুজো কাটলে নতুনভাবে কাজ করার পরিকল্পনা প্রস্তাব পাস হয়েই আছে। পুজো পর্যন্ত এটাকে এভাবেই চালানো হয়েছে, তাই তো?
হুম।
এটা কোথায় কোথায় আর করছেন এই কাজগুলো যদি একটু বলেন।
এক এক্সাইজ বাজারের সামনে হয়েছে, শনি মন্দিরের সামনে হয়েছে, আর এবি নার্সিংয়ের মুখে হয়েছে।
হ্যাঁ, ওই মানে হসপিটাল মোড়টা।
হসপিটাল মোড় না, এবি নার্সিংয়ের সামনে একটা গর্ত ছিল, ঢালাইয়ের শেষ, ওখানটাতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানটা হয়েছে। হ্যাঁ,
আর এখানে হচ্ছে, এবার কালীপুর ব্রিজে হবে।
ব্রিজে হবে। কি নাম আপনার?
সমীর হালদার।
আপনি কি কন্ট্রাক্টর লোক?
না।
কি মনে হচ্ছে কতদিন টিকবে বলে মনে হয়?
মেটেরিয়াল ঠিকঠাক দিলেই টিকবে, টিকে না তো সাধারণত।
মাকাই মালের কাজ চলছে বলছে।
ঠিকঠাক কাজ হচ্ছে না তো, কাজ তো হচ্ছে ওই অর্ধেক কাজ করে অর্ধেক রেখে দেয়।
হ্যাঁ, তো মাস দুয়েক যাবে বলছে, তারপরে আবার নতুনভাবে কাজ হবে।
বৃষ্টি হলে তো মাস দুয়েকও যাবে না, এক মাস যাবে না, জল জমে তো এখানে।
এক মাসে যাবে না। কি করেন আপনি?
আমি শিক্ষকতা করি,
কোথা থেকে আসছেন?
আমি আসছি বড়মা থেকে, গোঘাটের বড়মা, আরামবাগই যাবো।
কোথায় যাবেন? ধন্যবাদ আপনার। জাহাঙ্গীর। আরামবাগ পল্লীশ্রী মোড়ে চলছে রাস্তা মেরামতের কাজ। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি Khabor Arambagh.
টোটোওয়ালার সাথে একটু কথা বলো, কতদিন টিকবে বলে মনে হয়?
ও বেশি দিন টিকবে না,
এই যে গর্তগুলো ছিল তার চেয়ে কিছুটা তো হলেও রেহাই পাবেন।
কিছুটা পাবো, কিছুটা পাবো।
হ্যাঁ, দুর্ঘটনাটা কম হবে নাকি?
হ্যাঁ,
এইরকম আরামবাগের বিভিন্ন জায়গায় তো গর্ত ভর্তি আছে নাকি?
আরামবাগ সব ওয়ার্ডে, সব ওয়ার্ডে,
সব ওয়ার্ডেই এরকম বেহাল দশা।
বসন্তপুর মুখ ঢোকার মুখে, আমতলা যাবার মুখে, সব সুদানিলে মুখটায়, গোয়াটি মুখ থেকে নিয়ে সুদানিলে মোড় পর্যন্ত।
কেন সরকারের এই উদাসীনতা কেন?
সরকার জানে কি করছে,
রাস্তাঘাট তো আমাদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে, তাই নাকি?
তারা যদি না করে আমরা কি করব?
কি নাম আপনার?
আমার নাম রাজা, আনন্দমঠ, ছ নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? ধন্যবাদ।
এইরকম রিপেয়ারিং এর কোনো মানে হয় না। ট্যাক্সের বেলায় এক টাকা কম নেই, ঠিক আছে। এই কাল এই দুদিন আগেই একুশে জুলাইয়ের আগে হসপিটাল মোড়ে রিপেয়ারিং হলো, সেখানেতে আজ দেখি দেখছি উঠে যাচ্ছে, মানে বোল্ডারগুলো বেরিয়ে যাচ্ছে।
মানে এক মাসও যাবে না, এক সপ্তাহ।
এক মাস কি এক সপ্তাহ যায়নি তো, আপনি নিজে গিয়ে রিপোর্ট করুন দেখুন। আজকেই টি কর্নারের সামনে, যেটা আগে টি কর্নার ছিল, বোল্ডারগুলো বেরিয়ে গেছে।
হ্যাঁ, মানে এই রিপেয়ারিং এ তো একটা খরচা হচ্ছে, একটা ভালোই খরচা হচ্ছে।
খরচা তো হচ্ছে অবশ্যই, খরচা নেই।
হ্যাঁ,
আমরা ছোটবেলা থেকে শুনে আসছি পিচে জল দিলে পিচ উঠে চলে যায়, আর সেটা রিপেয়ারিং এর পর দেখছি শুধু বালতির পর বালতি জল ঢেলে যাচ্ছে।
তো তাদের কি জ্ঞান নেই নাকি ইচ্ছাকৃতভাবেই করছে?
সেটা ও তারাই তারাই ভালো জানে কি সুবিধা করছে। আপনি নিজে দেখুন, এই রিপোর্টটা আপনি আজকে করছেন, আজকে কত তারিখ ইংরাজি?
আজকে বাইশ তারিখ,
আজ বাইশ তারিখ। আপনি এক সপ্তাহের মধ্যে রিপোর্ট করবেন, দেখবেন এই পিচটা থাকবে কিনা।
ওনারা বলছেন পুজোর আগে পর্যন্ত থাকবে, তারপরে।
পাঁচ বছরের গ্যারান্টি তো সবাই দেয়, রাস্তা থাকে।
কি নাম আপনার?
আমার নাম সাবির চৌধুরী, সাবির আলী চৌধুরী, আরামবাগ।
বাড়ি কোথায়? টোটো চালান? ধন্যবাদ আপনাকে।
ওরা থাকলেও পিচ দিতে হবে ওইখানে। পিচ না দিলে হয় নাকি? আগে রাস্তা হইতে আমরা আগে রাস্তা হইতে আমরা দেখিনি নাকি যে পিচ আগে পিচ ছড়াবে, তারপরে ওই রকম ভাব মাখা মশলা নিয়ে টেনে।
মানে যখন আপনাদের সময় রাস্তা তৈরি মেরামতের কাজ হতো তখন আগে পিচ ছড়িয়ে তার উপরে ওই মশলাগুলো দেওয়া হতো, তার উপরে রোলার চড়তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
ছোটোবেলায় আমরা দেখেছি রোলার চলতো।
আমরা কাজ করেছি, এই পিচের কাজ করেছি যে ওই,
আচ্ছা, আপনি এই রাস্তা মেরামতের কাজের সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ আমরা কাজ করেছি কতদিন, আমরা নাইটে কাজ করেছি।
আচ্ছা,
এগুলো আমরা তো এটা বসে বসে বলছি যে ওইগুলো ওই যে ঘোলার মতন দেয়নি, পিচ দেয়নি আর না, এগুলো তো উঠে যাবে, চোখলা হয়ে উঠে যাবে না এগুলো।
সপ্তাহখানেকের মধ্যেই হয়তো উঠে যেতে পারে।
হ্যাঁ, আমাদের এইগুলো দিয়ে আবার রাবিশ ছড়াবে, আর উপরে দিয়ে রুলার হবে, এগুলো বেগাসুরা কাজ হচ্ছে।
কি নাম আপনার? নামটা?
মঞ্জুরা
এই জায়গাটা পল্লীশ্রী মোড়।
হ্যাঁ।
যে আমরা রাস্তার কাজ করেছি সরকারের সঙ্গে, আমরা জানি।
তো বিভিন্ন মানুষের বিভিন্ন মত, কেউ কেউ বলছে হয়তো সপ্তাহখানেক যাবে, তারপরে হয়তো ভেঙে যাবে, এরকম হতে পারে। আমরা একটা লরি চালকের সাথে কথা বল। কি নাম স্যার আপনার? আপনার নামটা কি?
হরি সিং।
এই যে রাস্তা মেরামত হচ্ছে, কতদিন টিকবে বলে মনে হয়?
এইসব কদিন চলবে? বৃষ্টি হলে দশ দিনও টিকবে না।
দশ দিনও যাবে না। এই আপনাদের বড় বড় যখন গাড়িগুলো যখন যাবে তখন তো রাস্তার আরো খারাপ অবস্থা হয়ে যাবে।
রাস্তা ঠিকভাবে মেরামত হচ্ছে না, তা খারাপ তো হবেই।
ঠিকমতো মেরামত হচ্ছে না। শুধু আরামবাগ শহরে এরকম রাস্তা খারাপ নাকি অন্যান্য জায়গায় থাকে?
আরও এদিকে পুরো কোতুলপুরের ওই সাইডে আরও বেশি, ব্যাঙায় ওইদিকে আরও বেশি,
এই খারাপ রাস্তায় গাড়ি চালাতে কতটা অসুবিধা হয়?
বহুত অসুবিধা হয়।
দুর্ঘটনার আশঙ্কাটা বেড়ে যায়,
হ্যাঁ, আমরা যখন ডাইনে বাঁয়ে করে হয়তো হঠাৎ বাইক ঢুকে যায়, তখন ওই বাইকে ফাইকে লেগে যায়,
অটো অটোর সঙ্গে কিংবা টোটোর সঙ্গে ধাক্কা লেগে যায়।
লেগে যায় এরকম হতেই থাকে এরকম এই রাস্তার জন্য।
কোথা থেকে আসছেন,
আমি ওই সেই বিষ্ণুপুর থেকে আসছি, কলকাতা যাবো।
কোথায় যাবেন? না, ট্যাক্সের পয়সায় সরকার চলছে, সরকারের দায়িত্ব মানুষকে রাস্তাঘাটের পরিষেবা দেওয়া, চিকিৎসা, উন্নত চিকিৎসা ব্যবস্থা দেওয়া ও উন্নত শিক্ষা ব্যবস্থা দেওয়া, এটা সরকারের কাজ। সরকার ট্যাক্স ট্যাক্স নেওয়ার সময় নিয়ে নেবে, কিন্তু পরিষেবার বেলায় যদি হাত তুলে দেয় সেটা কিন্তু মোটেই কাম্য নয়, এটাও অনেকেই বলছেন। তাই কাজটা কাজের মতো করতে হবে এবং দেখতে হবে যে যাতে কাজটা দীর্ঘ দিন চলে এবং মানুষের উপকারে লাগে। আপনারা।
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillofacial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইল টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।